নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Bangali Meyer Gharkanya-য় তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের নতুন ভিডিও আমি শুরু করলাম। তো দেখো, আমরা এখন বেরোলাম বাজার করতে, মার্কেটিং করতে বেরোলাম আর কি। কুর্তি নিতে এসেছি। তো দেখো, এগুলো হচ্ছে নায়রা কুর্তি। এটা আমার খুব পছন্দ হয়েছে। তো আমাদের মার্কেটিং কমপ্লিট করে বেরোলাম। শ্রেয়ানের জন্য একটা সোয়েটার নিলাম আর আমার জন্য নিলাম কুর্তি, ব্যাস এইটুকুই। তো আমরা বেরোনোর পথে পেট্রোল পাম্পে ওর বাবা ঢুকেছিল তেল ভরতে গাড়িতে। তো এই ভাবলাম ভিডিওটা নিয়ে নিই মালদা শহরের। ভিডিওটা হচ্ছে কালকে যাচ্ছি মতিঝিল পার্কে, তাই আগের দিনের এটা রাত্রের মার্কেটিংয়ে নিলাম। এই যে আমরা উঠে পড়লাম ট্রেনে।
ভিডিও করছো?
হ্যাঁ,
তাহলে পোস্ট করতে হবে, কারণ আমি নর্মাল স্ট্যাচু হয়ে আছি। না না ঠিক আছে।
এটা এই যে বান্ধবী দুটো, রিঙ্কি ম্যাডাম আর হচ্ছে তনু ম্যাডাম।
হাই হাই, আমরা সবাই মতিঝিল যাচ্ছি।
হাই করো তনু। আমরা সবাই মিলে মতিঝিল যাচ্ছি, খুব মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। এই যে কিউট সোনা, দেখি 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 কিউট সোনাটা কই?
দাঁড়াও, আমার ঘুমটা তুলে
কিউট সোনা দুটো দেখি তো। হ্যাঁ, শ্রেয়ান, শ্রেয়ান, শ্রেয়ান এদিকে। এটা কে বলো তো আমাকে? এই যে এটা কে, তোমার পাশেটা কে? পাশেটা কে বলো?
কই দেবো?
ওটা কে গো? শ্রেয়ান দাদা না? দারুণ আসছে, দেখি এদিকে তাকাও।
এই যে বিস্কুট খাচ্ছে।
সৌমিত্র দা, সৌমিত্র দা,
সৌমিত্র দা হাই বলো, ভিডিও হচ্ছে।
শুনছো? এটা আমার ছেলে আর এটা আমার বৌমা।
তোমাকে এবার মারবে, এবার ফেসবুকে দেবে তো।
সত্যি কিন্তু
আর শোনো সিয়াম, যদি এটাকে না পছন্দ হয় শেষে আরেকটা আছে, অপশন দুটো একটা আছে।
এই জানাটাকে নিয়ে নি, পুচকিটাকে।
একটা গাড়ি দিয়ে দেবে, গাড়িতে তো আপনার মেয়েই চাপবে,
আর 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 তারপরে নেতা মন্ত্রী দেখছে, নেতা মানুষ দেখছে তোমার
যা দেবেন আপনার মেয়েরই থাকবে,
কি অবস্থা।
লেটেস্ট লাগলো সত্যি।
ওই থাকতে হয়।
মেয়ের বাবা থাকলেও মেয়ের মা কিন্তু থাকবে না, দাপট বেশি।
ট্রেন থেকে নামলাম, ট্রেন থেকে নেমে পড়লাম সবাই মিলে।
আমরা ট্রেন থেকে নেমে গেছি।
এবার পৌঁছবো পিকনিক স্পটে। এই যে পেছনে আছে অরুণ দা। এই দুজন, এরা দুজন না থাকলে না কোথাও মজা হয় না।
এই যে আমার মেয়ে,
আর এই যে আমাদের পুচকি, আমাদের পুচকি রানী।
হাই করো, হাই করো বাবা।
যাও, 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 যাও।
হ্যাঁ চলো চলো, ওকে ধরো, ওকে ধরো, ওকে ধরো।
এই পুচকিটা উঠে গেছে, এই যে পুচকিটা উঠে গেছে।
এই চলো না না চলো, ওকে ধরো।
তো দেখলে ট্রেনে আমরা কিভাবে মজা করতে করতে এলাম, তো মনেই হলো না যে দূরের রাস্তা আর কি, এত তাড়াতাড়ি পৌঁছে গেলাম। বলে না, কথা বলতে বলতে গল্প করতে করতে কখন যে রাস্তা শেষ হয়ে যায় বলা যায় না। তো আমরা স্টেশন থেকে বেরিয়ে কিছুটা এগিয়ে গিয়েই আমরা নদী পেরোবো, তো বোটে করে আমরা নদী পেরোবো আর কি।
আমরা এখন ট্রেন থেকে নামলাম।
আমরা এখন ট্রেন থেকে নামলাম।
এবার আমরা নদী পার
এবার আমরা নদী
হবো। আমরা আজিমগঞ্জ স্টেশন থেকে নেমে,
পার হবো। আজিমগঞ্জ স্টেশন থেকে নেমে
আমরা এখন নদী পেরোবো।
এখন আমি নদী পেরোবো।
নদী পেরোবো, তারপর মতিঝিল পার্কে যাব।
তারপরে মতিঝিল পার্কে যাব।
তো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
তো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
এই যে আমাদের বোট, বিশাল বড় বোট, বাইক, সাইকেল আর এমনকি টোটো পর্যন্ত এই বোটে করে ওপারে নিয়ে যাওয়া হয়। আর আবার জানো মানে বোটে করে নদী পেরোতে যে কি মজা হয় বলে বোঝাতে পারবো না। আর বিশেষ করে আরও মজাটা আমাদের হচ্ছে কারণ আমার বরের বন্ধুদের সঙ্গে এসে আর কি, কারণ বন্ধুরা প্লাস বন্ধুর বউরা সবাই মিলে, বন্ধুর বউরা আমার সব বান্ধবী হয়ে গেছে, তো সবাই মিলে আমরা যখন যাই না কি মজা হয় বলে বোঝাতে পারবো না। বোট থেকে নেমে আমরা টোটোতে উঠে পড়লাম, মানে আমরা রওনা দিলাম। প্রথমে আমরা স্টার্টিং করব কাঠগোলা বাগান থেকে। তো আমরা প্রথমে কাঠগোলা বাগানেই নামবো, তারপরে হাজারদুয়ারি, তারপরে মতিঝিল। তো এই দেখো কাঠগোলা বাগানে এসে পড়েছি। কাঠগোলা বাগান স্টার্টিং এখান থেকেই শুরু হচ্ছে। তো এখানে না প্রচুর হনুমান রয়েছে, তো যেতে যেতে তোমরা দেখতে পাবে প্রচুর হনুমান। আর কি বলতো, এখানে আমরা আরেকটা জিনিস নতুন খেলাম, কি জানো, আমলকি।
হ্যাঁ, পিকনিক স্পট, এই যে অনেকেই মনে হয় বাড়ি থেকে খাবার বেঁধে নিয়ে এসে।
কাঁচা আমলকি প্যাকেটে করে, মানে মশলা দিয়ে যেমন করে পেয়ারা মাখানো হয় সেভাবে আমলকিটাও একদম সেইভাবে এক চাট করে মাখানো, প্যাকেট করে বিক্রি হচ্ছে। তো আমরা খেলাম, মানে এতে হজমও হবে প্লাস মুখের স্বাদটাও পাল্টে যায়। আমলকি খেলে দেখবে মুখটা ভীষণ ভালো হয়ে যায়। দেখো সবাই পিকনিক করতে এসেছে, ঘুরতে এসেছে। তো এই দেখো হনুমান, কত হনুমান। মুর্শিদাবাদে এই হনুমান দেখতে পাবে, কিন্তু আবার দেখো যেই নদী পেরিয়ে মালদা জেলায় পৌঁছবে, মালদা জেলায় একটা হনুমানও দেখতে পাবে না, ওইখানে সব বানর। তো প্রথমে আমরা কাঠগোলা বাগানের ভেতরে ঢুকে এখানে ঐতিহাসিক স্থান, এগুলো সব পুরনো, দেখো পুরনো রাজাদের আমলের তৈরি। এই যে সুড়ঙ্গ পথ রয়েছে ভেতর দিয়ে, আর রাজারা নাকি যাওয়া আসা করতেন সিঁড়ি দিয়ে। এখানে আমরা কিছুক্ষণ সময় কাটালাম, সব ছবি টবি তুললাম আর কি। ভালো লাগছিল, খুব মজা হচ্ছিল। শ্রেয়ানও বন্ধু পেয়ে গেছে, মানে আমার বরের বন্ধুর মেয়ে। তিন বন্ধুতে চার বন্ধু এসেছে, একটা বন্ধুর বউ আসতে পেলো না, কারণ ও একটু শরীর খারাপ আর কি, তাই শুধু বন্ধুই এসেছে, তার বউ আসেনি। এলে আরও ভালো লাগতো। তো দেখো এখানে এই যে সুড়ঙ্গটা, তারপরে এই যে এখানে একটা কুয়ো রয়েছে, রাজাদের আমলের সব কুয়ো, এখান থেকে হয়তো জলপান করতেন। কত গোলাপের গাছ, তারপর দেখো গোলাপের বাগান, গোলাপ ফুলের অনেক গোলাপ ফুলের বাগান লাগানো রয়েছে।
এরপরে আর একটা জায়গায় আমরা যাচ্ছি, মানে পুরো কাঠগোলা বাগানটা বেশ সুন্দর ভীষণ। এটাও একটা এখানে দেখার মতো জায়গা। এখানেও একটা দিঘির মতো রয়েছে ছোট্ট করে, তো বোট চলে আর কি, অনেকেই বোটে উঠে। এর আগে আমরাও বোটে চড়েছিলাম, কিন্তু এবার আর চড়বো না, কারণ ওইদিকে মতিঝিল পার্ক যেতে দেরি হয়ে যাবে। এবার আমরা চলে এলাম হাজারদুয়ারি। তো হাজারদুয়ারিতেও দেখো কত লোক, মানে এই রকম ভিড় হতেই থাকে, সকলেই আসে হাজারদুয়ারিতে। তো এর আগে আমরা এসেছিলাম হাজারদুয়ারি ঘুরতে, কিন্তু তখন বন্ধ ছিল, আর এবারে হাজারদুয়ারি খোলা। তো পুরো ভেতরে ঢুকে মিউজিয়ামটা ঘুরেই আমরা চলে এলাম হাজারদুয়ারিতে। ঘোরা শেষ করেই এলাম দুপুরের খাবার খেতে, লাঞ্চ করতে চলে এলাম একটা হোটেলে।
ও এখানে আছে পুমপুম, শ্রেয়ান, পুমপুমকে দিয়ে দাও।
সেখানে লাঞ্চ করেই চলে এলাম মতিঝিল পার্কে সোজাই। তো মতিঝিল পার্কের স্টার্টিংয়েই দেখো কত খেলনার দোকান রয়েছে, বুঝতেই পারছো বাচ্চাদের আকর্ষণীয়, তাদের আর চোখ ফেরানো যাবে না।
সব কিছু নিয়ে নিলাম ব্লগে।
তো সেজন্য প্রথমেই আগে বাচ্চাদের মন ভোলানো দরকার, না হলে তো ওরা ঘুরতে ওদেরকে ভালোই লাগবে না, মন লাগবে না হাতে খেলনা না থাকলে। আর আমার শ্রেয়ান খেলনার দোকান দেখলেই হলো, হাতে ওর যেমনই ওর যেটা পছন্দ সেই খেলনাটা হাতে থাকলে তারপরে খুব ভালো লাগবে, ওর মজা হবে ঘুরতে, আর না হলে বিরক্ত করবে। তাই খেলনা কিনে দিয়েই ভেতরে ঢুকে পড়লাম, টিকিট কাউন্টারে টিকিট কাটলো ওরা। তো এই যে দেখো মতিঝিল পার্কের স্টার্টিং এখান থেকে শুরু, কিন্তু এত বড় বিশাল বড় পার্ক আমি কিন্তু এর আগে দেখিনি। তোমরা হয়তো দেখে থাকবে, আমি এই পার্কটার মতো বড় পার্ক এখন পর্যন্ত দেখিনি, বিশাল বড়। মানে আমরা যে এলাকায় মঙ্গলবাড়ি এলাকা বাস করি সেই পুরো এলাকা জুড়ে।
পুম,
তো আমরা বেশিক্ষণ পার্কের ভিডিও নিতে পারিনি, তো বেশিক্ষণ ছিলাম কিন্তু নেওয়া হয়নি।
অরুণ দা একটু দেখে নি।
এবার আমরা ট্রেনে উঠে গেলাম, বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
কই গো দিদিমা?
তো সোজাই মতিঝিল পার্ক থেকে টোটো করে এসে আবার স্টেশনে, মানে নদী পার হয়ে এসে স্টেশন থেকে আবার ট্রেনে উঠলাম, এখন বাড়ি যাচ্ছি।
এই যে দেখো গলাটা সবাই যেন হাসে একটু ভালো করে। তরু, শ্রেয়ান, শ্রেয়ান, মুখ দেখেই বোঝা যাচ্ছে এবার দেখি দিদি ম্যাডাম একটু এনার্জি আছে।
দেখো এবার যাওয়ার পথেও, বাড়ি ফেরার পথেও আর কি খুব মজা হয়েছে।
এখন শুধু ঘুমের দরকার, যেটা এখন সম্ভব নয় বা 11টার আগে।
বাহ, দারুণ তো বললে।
হাই বলো, হাই বলো।
তো আমরা এখন বাড়ি ফেরার পথে ট্রেনে উঠে পড়েছি। আর মানে মতিঝিল পার্ক থেকে আর কি স্টেশনে আসা পর্যন্ত রাস্তায় অনেক কিছু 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 জিনিস ফেস করতে হয়েছে, সেগুলো নেওয়া হলো না। তো এখন আমরা ট্রেনে উঠেছি সবাই মিলে, বুঝতেই পারছো কিরকম টায়ার্ড, চেহারার কোনো ছিরি নেই,
জল জল।
যাচ্ছে তাই অবস্থা। এই যে সবার এনার্জি সবার লস হয়ে গেছে। এখন কতক্ষণে বাড়ি গিয়ে ঘুমোবো সেই অপেক্ষায় সবাই আছি। সব ভিডিও হচ্ছে।
তনু, তনু।
সব বন্ধুরা এক জায়গায় থাকলে যা হয় আর কি, সেই কলেজ লাইফের গল্প চলছে বন্ধুদের সবাই মিলে, সেই হাসি মজা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হলো, কারণ এতটা এনার্জি লস, বাড়ি গিয়ে ভিডিও করতে পারিনি। নমস্কার, গুড নাইট।